স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন স্বাধীন দেশে।
আমি ৭১ দেখিনি, তবে আমি ২০২৪ দেখেছি, ছাত্রদের আন্দোলন দেখেছি। সেখানে বুক পেতে দিয়ে গুলির সামনে শহীদ হতে দেখেছি, কত মায়ের বুক খালি হতে দেখেছি, কত আহাজারি, কত রক্ত দেখেছি, কত বিভৎস ভয়ঙ্কর রাত, পুরো জুলাই মাস কেটেছে। সত্যি এগুলো কখনো ভুলবার নয়। তবে হ্যাঁ, আজকে ৫ তারিখ, আজকে ছাত্রদের জয় হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে আরও একবার। যারা ৭১ দেখেননি তারা এই স্বাধীনতাকে দেখতে পাচ্ছেন। ইতিহাস যারা পড়েছেন তারা অবশ্যই জানেন যে কোনো সাম্রাজ্যের শুরু আছে এবং শেষও আছে। কখনোই স্বৈরাচারী আচরণ করা উচিত নয় জনগণের সাথে। আর আপনার ক্ষমতার থেকে জনগণের শক্তি ক্ষমতা অনেক বেশি, তারা চাইলে যে কোনো কিছু করতে পারে, স্বৈরাচারকে পতন ঘটাতে পারে। আজকেও সেরকম হয়েছে। অনেক দিনের মানুষের ক্ষোভ আর মানুষের যে বাক স্বাধীনতাটাকে কেড়ে নেওয়া, হত্যা, গুম, এগুলোর জন্য আজকে আপনি কোথায় আর জনগণ কোথায়? আপনার পতন হইল আর জনগণ মুক্তি পেল। জনগণের উল্লাস দেখুন, ছাত্রদের মুক্তি হল। আপনার প্রায় ১.৫ যুগ শাসনের অবসান হলো আজকে। আপনি হার মেনে পালিয়ে গেলেন, আপনার স্বৈরাচারের পতন হলো। আপনার ভালো কাজগুলো কিন্তু আজকে মানুষ মনে রাখেনি। আপনার প্রতি এখন শুধু মানুষের রাগ, ক্ষোভ আর ঘৃণা আছে। জনগণের পালস যদি আপনি বুঝতেন, ক্ষমতাকে যদি ব্যবহার না করতেন, ছাত্রদের আন্দোলনের যদি একাত্মতা প্রকাশ করতেন, এতগুলো মায়ের বুক যদি খালি না হতো, তাহলে এরকমটা হতোই না। বাংলাদেশের মানুষ সবসময় চেয়েছিল স্বাধীনতা, বাক স্বাধীনতা। তারা মন খুলে কথা বলতে পারবে, সরকারের সমালোচনা করতে পারবে, আবার ভালো দিকগুলোও তুলে ধরতে পারবে। দেখা যায় যে আপনি আপনার বিষয়ে সমালোচনা করলে পরের দিন পুলিশ এসে নিয়ে যাইতো। এগুলো জনগণ কখনোই চায়নি। তাই আপনার আজকে এই অবস্থা। জনগণ যদি কাউকে ভালোবেসে উপরে উঠাতে পারে, আবার দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন তাকে টেনে হিঁচড়ে নামাতেও পারে। এটা মনে রাখতে হবে। যেই এখন শাসনে আসুক না কেন, যেই সরকারই আসুক না কেন, তার এটা অবশ্যই মাথায় রাখতে হবে আর সেইভাবেই দেশ চালাতে হবে। জনগণের পালস বুঝতে হবে, ছাত্র সমাজের পালস বুঝতে হবে, আমরা কি চাই সেইটা বুঝতে হবে।
আমি কখনোই এত মানুষ দেখিনি, এত মানুষ আজকে খুশি, স্বস্তির একটা নিঃশ্বাস, প্রশান্তির একটা নিঃশ্বাস ফেলতেছে, স্বাধীনতার একটা সুখ। মানে আমি জানি না ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে মানুষ কীরকমভাবে আনন্দ উল্লাস করছে, তবে আমি ২০২৪ যেটা আমি এটা সাক্ষী হতে পারলাম, যেখানে মানুষ মানে আলাদা একটা শান্তি, একটা স্বাধীনতার যে একটা স্বাধীন যে একটা দেশ, আনন্দ উল্লাস, এটা এখানে দেখা যাচ্ছে। সত্যি সবাই আজকে কত খুশি, কত আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা এতদিন কথা বলতে পারে নাই, আন্দোলনে আসতে পারে নাই, তারাও আজকে ঘর থেকে বেরিয়ে আসছে। হয়তো আজকে বাসার ভিতরে কোনো মানুষই নেই যে তারা বাসার ভিতরে আসে, সবাই আজকে রাস্তায় বেরিয়ে পড়ছে, আনন্দ করতেছে, উল্লাস করতেছে। এটা হয়তো আপনি মানে এটা একটা ইতিহাস, এই ইতিহাস থেকে সবাইকে শিক্ষা নিতে হবে যে ইতিহাস কি বলে, ক্ষমতা আগে বা ক্ষমতার শক্তি বেশি নাকি আপামর জনতা, তারপরে ছাত্র সমাজ, এদের ক্ষমতা বেশি। আসলে জনগণের ক্ষমতাই বেশি। এইটা যেই শাসক বুঝতে না পারবে তার পতন অনিবার্য, একদম অনিবার্য। ক্ষমতাকে নয়, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। ক্ষমতা চিরস্থায়ী হয় না, কখনোই হয় না। আর এমনভাবে দেশকে পরিচালনা করুন যাতে আপনি চলে যাওয়ার পরেও মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, শ্রদ্ধা ভরে আপনাকে, আপনার কথা মনে করবে। এখন এখানে প্রত্যেকটা মানুষ আজকে বাংলাদেশের সবাই আপনার প্রতি ঘৃণা, ক্ষোভ এগুলোই প্রকাশ করতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আর স্বাধীনতা উদযাপন করুন। আল্লাহ হাফেজ।